আসসালামু আলাইকুম, Sadik Mom story-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি স্পেশাল একটি ভর্তা রেসিপি। এই ভর্তা যদি গরম ভাতের সাথে থাকে তো মুখের রুচি এমনিই বেশি হয়ে যায়, মনে হয় এক প্লেটের জায়গায় আরও এক প্লেট বেশি ভাত খাই। তো আপনারা বুঝতেই পারছেন এই রেসিপিটা কিসের। আমি এখানে কচুরমুখি ভর্তা করে নিয়েছি। কচুরমুখি ভর্তার জন্য এখানে নিয়ে নিয়েছি কচুরমুখি। এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আবার ধুয়ে নিব, কারণ কচুরমুখিতে অনেক বালি কাদা এগুলো থাকে, এই জন্য খুব ভালো করে পরিষ্কার করে নিব। আর এখানে পানি নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করার পরে এটা সিদ্ধ করে নিব। অনেকে হয়তোবা কচুরমুখি পছন্দ করেন না, তারা বলবেন এই রেসিপিটা আবার কেমন রেসিপি। কিন্তু যারা আমার মতো কচুরমুখি পছন্দ করেন আর ভর্তা লাভাররা তো এটা জানে যে এটা স্বাদ কতটা বেশি। তো আশা করি যারা কচুরমুখি পছন্দ করে আর ভর্তা পছন্দ করে তাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি দেখে বাসায় একবার হলেও এই রেসিপিটি বানিয়ে নেবেন। কচুরমুখিগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একবারে পানি শুকায় সিদ্ধ করে নিয়েছি। তাছাড়া কচুরমুখিগুলা ভর্তা করতে গেলে পানি পানি হবে, এই জন্য পানিটা একবারে কম দিয়ে শুকাই নেবেন, যাতে খুব ভালো করে সিদ্ধও হয় আর পানিও না থাকে। আর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি ভর্তাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, এই জন্য এখানে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি ও রসুন খুব ভালো করে ভেজে নিব। এগুলা খুব সুন্দর করে ভেজে ব্যবহার করলে ভর্তার স্বাদটা অনেক বেশি আসে। আর কচুরমুখি বা ওল ভর্তাতে এভাবে ব্যবহার করতে হয় পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ ও রসুন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, শুকনা মরিচও ভেজে নিয়েছি, রসুন কোয়াটাও ভেজে নিয়েছি। এখন কচুটা খুব ভালো করে ছিলে নিব। উপরে খোসাটা ফেলে দিয়ে খুব সুন্দর করে ছিলে নিয়েছি। কচুর মুখিগুলো খুব ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ভর্তা প্রিপারেশনে চলে যাব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এগুলো খুব লবণ দিয়ে শুকনা মরিচ ভাজা ও পেঁয়াজ বেরেস্তা আর রসুন ভাজা আমি সব একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। আর যারা ভর্তা পছন্দ করে আমার ভর্তা লাভার আপু ভাইয়ারা, তাদেরকে রেসিপিটা শেয়ার করে দেবেন, আশা করি তাদেরও অনেক ভালো লাগবে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন। খুব ভালো করে এটা মাখিয়ে নিব। যারা মরিচের পরিমাণ কম খান তারা এখানে কম ব্যবহার করবেন, কিন্তু আমি ভর্তাটা একটু মরিচেটা বাড়িয়ে দিই, কারণ আমার ঝাল ঝাল ভর্তা খেতেই বেশি মজা লাগে। আর এইভাবে একবার ভর্তা বানিয়ে দেখেন, যদি আপনাদের কচুরমুখি অনেক পছন্দ হয়ে থাকে আশা করি আপনাদের কাছে এই ভর্তাটা অনেক ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তাদের তো কিছু বলার নাই, তারা তো অনেক কিছু মিস করে গেলেন।
এখন ওগুলো খুব ভালো করে লবণ দিয়ে মাখানোর পরে আগে থেকে ছিলে রাখা কচুরমুখির উপরে দিয়ে দিচ্ছি। কচুরমুখিটা আমি খুব ভালো করে ভেঙে ভেঙে নিয়েছি আর উপরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেটা একটু কচুরমুখির ভর্তা, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। খুব সুন্দর করে ভর্তা বানিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই খেতে মন চাচ্ছে। যদি খেতে মন চায় তো এখনই বাসায় বানিয়ে নিন কচুরমুখির এই ভর্তাটা, আশা করি অনেক ভালো লাগবে। উপর থেকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমি ভাজার সময় পেঁয়াজ বেরেস্তা হওয়ার পরে একটু উঠায় রেখেছিলাম উপর থেকে ডেকোরেশন করার জন্যে। আর একটা শুকনা মরিচ ভাজাও দিয়ে দিব দেখতে সুন্দর লাগার জন্যে। তা আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কচুরমুখী কার কার পছন্দ সেটাও জানাবেন। আর যারা খান না তাদের কথা তো এখানে বললামই না। আর যে আপু ভাইয়া কচুরমুখী পছন্দ করেন তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।